দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণিসম্পদে হবে উন্নতি এ প্রতিপাদ্যকে সামনে রেখে প্রথমবারের মতো কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলা চত্বরে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রাণী প্রদর্শনী উদযাপন উদ্বোধন করা হয়েছে। নাগেশ্বরী জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রাণী উদযাপন প্রদর্শনী। নাগেশ্বরী উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা শহীদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাহনুর জামান। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক গোলাম রসুল রাজা, ইসলামী আন্দোলনের সংসদ প্রার্থী হারিসুল বারী রনি এবং বিভিন্ন পেশার মানুষ। উল্লেখ্য, দেশীয় জাতের গরু, ছাগল, ভেড়া ইত্যাদির প্রদর্শনীতে দেশীয় প্রাণী সম্পদের বৈচিত্র্য সম্পর্কে ধারণা এবং একই সাথে বেসরকারি খাতে পোলট্রি, দুগ্ধজাত পণ্য, প্রাণী ওষুধ, যন্ত্রপাতি ইত্যাদি প্রদর্শিত সফলভাবে উদযাপিত হয়েছে। কুড়িগ্রামের নাগেশ্বরীর উপজেলায় সকল উদ্যোক্তাদের নিয়ে আয়োজিত এই নাগেশ্বরী জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রাণী প্রদর্শনী উদযাপন।